আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি। দেখেন নতুন আরেকটি জাহাজ তৈরি হচ্ছে পর্যটকের জন্য, যারা ঘুরতে চায় ঘোরার জন্য এই জাহাজটি তৈরি হচ্ছে। এই জাহাজটি সিলেটের লাইনে চলবে, তাই এটা বানানো হচ্ছে ডগইয়ার্ডে। একদম দেখেন এখান থেকে শুরু করেছে, এখান থেকে শুরু করে এই যে কাজ করতেছে। এই যে টোটালি যেই জাহাজের ফ্রেমটা, এটা একটা সার্ভিস জাহাজের মতো হবে। এটা দিয়ে যেন মানুষ চলাফেরা করে না, বরিশাল যেমন যায় বড় বড় জাহাজ, এটা ওই লাইন ওইরকম ধরনের এইরকম ধরনের মানুষ নিয়ে চলার জন্য এই জাহাজটা তৈরি হচ্ছে। এখন আজকে দেখাবো আপনাদেরকে, চলেন চলে আসেন প্রিয় দর্শক, সকলেই আমাদের সাথে থাকবেন আর পাশে থাকবেন, আর আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, না হলে ভিডিও দিতে আগ্রহী ইচ্ছে জাগবে না। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, আমরা আরো চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন এই যে জাহাজটা তৈরি হচ্ছে, এই যে এখান থেকে একদম প্লেট থেকে কেটে কেটে টুকরা টুকরা প্লেট থেকে টুকরা টুকরা প্লেট থেকে কত বড় জাহাজ তৈরি হচ্ছে, কত বড় জাহাজ তৈরি হচ্ছে আমি টোটালি আপনাদেরকে দেখাবো। একটা জাহাজ তৈরি করতে কোনো কোনো জাহাজে এক বছরও লেগে যায়, কোনো কোনো জাহাজে ছয় মাসও লেগে যায়, কোনো কোনো জাহাজে দুই বছরও লেগে যায়। তো সো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন অ্যাঙ্গেল দিয়ে এই জায়গায় জায়গায় অ্যাঙ্গেল সেট করতেছে। এই যে জাহাজটা যখন তৈরি হয়েছে, এখানে সর্বপ্রথম এই অ্যাঙ্গেল দিয়ে তাদের এই স্ট্রাকচারটা রেডি করা হয়েছে। সর্বপ্রথম অ্যাঙ্গেল দিয়ে এটার ফ্রেম তৈরি করে, ফ্রেম তৈরি করার পরে জায়গায় জায়গায় টেকিন করে ওয়ার্লিং করে এটার অ্যাঙ্গেলগুলাকে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ফিট করে, ফিট করার পরে জায়গায় জায়গায় প্লেট বসায়, প্লেট বসায় বসায় এটা যেইভাবে ভাঁজ করবে সেইভাবে ওই প্লেটটাকে ভাঁজ করে মেশিন দিয়ে হাতুড় দিয়ে পিটে ভাঁজ করে তারপরে তারা এই প্লেটের স্ট্রাকচারটা তৈরি করে, একটা শেপ তৈরি করে, এটা কোন শেপে তারা নিবে। এই যে এখানে গ্যাস কাটার দিয়ে তারা প্লেটটাকে কাটতেছে, কেটে তাদের মেজারমেন্ট অনুযায়ী তারা এটাকে কেটে যেইখানেই বসাবে ওই জায়গার মেজারমেন্ট অনুযায়ী তারা কেটে এখান থেকে সাইজ করে তারপরে ওইখানে নিয়ে ধরাবে। দেখেন এই যে জাহাজটা যে তৈরি হচ্ছে, এই জাহাজের এই যে সামনের সাইড, এই এই জায়গাটা দিয়ে পানি কাটবে। প্রিয় দর্শক, এই জায়গাটা দিয়ে পানি কাটবে। এই যে দেখেন, এই যে যে জায়গাটা যখন সামনের দিকে চলবে তখন এই জায়গাটায় দোনো সাইডে দোনো সাইডে তারা এই পানিটা কাটবে, তার জন্যই যাবে। এই যে আমাদের প্রিয় ভাইয়েরা কাজ করতেছে, দেখেন ওয়েল্ডিং মেশিন, ওনারা গ্যাস কাটার দিয়ে কাজ করতেছে ওনারা। আচ্ছা ভাই, আপনি কতদিন যাবত এই জাহাজটা কাজ করতেছেন?
দেড় মাস। এটাই হ্যাঁ,
দেড় মাস। আচ্ছা, এই জাহাজটা কোন লাইনে চলবে?
এটা সম্ভাবনা ওই যে ইয়ে, হ্যাঁ,
হাওরে।
সিলেটের দিকে, সিলেটের
হাওরে, হাওরে,
হাওড়ে, সিলেটের অঞ্চলে।
হাওরের দিকে, তাই না?
হ্যাঁ
টাঙ্গুয়ার হাওরে,
আচ্ছা, টাঙ্গাইল হাওরে,
হ্যাঁ,
টাঙ্গুয়ার, টাঙ্গুয়ার।
টাঙ্গুয়ার। আচ্ছা, টাঙ্গুয়ার হাওরে।
টাঙ্গুয়ার
এটা তো পর্যটক, তার মানে মানুষ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষ
চলাফেরা করার জন্য।
টুরিস্ট, টুরিস্ট, টুরিস্ট।
চলাফেরা মানে ঘোরার জন্য একটা ইয়ে।
আচ্ছা, এটা এখন তৈরি করতে কতদিন লাগবে?
আর এক দেড় মাস লাগবো।
আরো এক দেড় মাস। তার মানে আপনারা এটা এতটুকু করছেন কতদিনে?
এতদিন করছি দেড় মাসে, এক মাসে ধরে, এক মাস দশ দিন।
এক মাসে। এক মাসে এতটুকু করেছেন। আচ্ছা, এই প্লেট গুলো কোথা থেকে কিনে আনতে হয়?
পোস্তগোলার থেকে
পোস্তগোলা থেকে আনে। আবার আমার আমি তো জানি চট্টগ্রাম থেকেও নাকি আনা হয়।
ওটা নেই, বড় বড় কাজ যারা হয় ওটা ওদিক থেকে আসে আর
হ্যাঁ হ্যাঁ,
বড়
কি।
ও আচ্ছা আচ্ছা,
শিপের কাজ কাম করলে তখন আবার ফের চিটাগাং থেকে আনা হয়।
বড়।
চট্টগ্রাম থেকে আনা হয়। আচ্ছা
আর এটা হলো মেরিন, মেরিন মাল না, এটা ইন্ডাস্ট্রিয়াল মাল তো, ইন্ডাস্ট্রিয়াল মাল আমরা এখান থেকে কাছে পাই।
আচ্ছা আচ্ছা, ও তার মানে ইন্ডাস্ট্রি থেকে এই প্লেট গুলা জোগাড় হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর ওই সেকেন্ড হ্যান্ড মালগুলো যেগুলো আছে এটি চিটাগাং থেকে আসে।
আচ্ছা, ওই যে সেকেন্ড হ্যান্ড গুলা, ওগুলা ওইগুলা তো বড় বড় শিপের।
ওইটা বড় বড় শিপ কাজ করলে তখন আমরা এটি ব্যবহার করি, আমরা চিটাগাং।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখছেন, এক থেকে দেড় মাসের মধ্যে এতটুক তৈরি হয়েছে। এক থেকে দেড় মাসের মধ্যে এতটুক তৈরি হয়েছে। ইনশাল্লাহ তারা বলছে কোরবানির আগে, তার মানে আরো দেড় দুই মাস কাজ করলে পুরোপুরি পুরোপুরি এই জাহাজটা চলমান হয়ে যাবে। এটার মধ্যে ইঞ্জিন বসাবে, গিয়ার বসাবে, পাংখা বসাবে, সবকিছু এই জাহাজের মধ্যে সেট করবে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেকটা জিনিস একদম পুঙ্খান্ন পুঙ্খান্ন করে দেখাবো ইনশাল্লাহ। চলে আসেন।